নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালোই আছেন। আজকে আমি করে দেখাচ্ছি কালো জিরে আর বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। দেখতে থাকুন, আমার সাথে থাকুন।
এই ilish macher jhol করতে আমি নিয়ে নিয়েছি দেখুন ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা। মাথাটা আমি দেবো না ঝোলে, মাথাটা ভেজে রেখে দেবো। ইলিশ মাছটা ছোট কিন্তু ইলিশ মাছটা টেস্ট হবে, রংটা প্রচণ্ড সাদা। আর নিয়েছি লম্বা লম্বা করে বেগুন কেটে, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। এইগুলোই আমার ইলিশ মাছের ঝোলটা করতে লাগবে। মশলা আমি বেশি ব্যবহার করব না, এইগুলো দিয়ে আমার মাছের ঝোলটা হয়ে যাবে। আপনারা দেখুন, গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার এতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। মাছটা ভাজার জন্য একটু বেশি করে তেল দিয়ে দেবো। এবার মাছের ভেতরে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ আর সামান্য হলুদ দিয়ে ভালো করে মেখে নেব।
গ্যাসে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলোকে একে একে দিয়ে ভেজে নেব। সবকটা মাছ একসাথে দেবো না, অল্প অল্প করে মাছগুলো দেবো। একটা পিস ভাজা হয়ে গেছে, এবার অন্য দিকটা আমি উল্টে দিচ্ছি। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগবে। আবার এই তেলেতেই বাকি মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব মাছগুলোই আমার ভাজা হয়ে গেল। এবার মাছ ভাজার তেলে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কাটা বেগুনগুলো। বেগুনগুলো ভালো করে ভেজে নেব। সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে বেগুনটাকে ভেজে নেব।
বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটাকে তুলে আমি আলাদা করে রেখে দেব। এবার ওই তেলেতেই দিয়ে দেবো কালো জিরে। ইলিশ মাছে কালো কালো জিরে দিয়ে খুব ভালো লাগে। এবার দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো ভালো করে লবণ আর হলুদ দিয়ে একইভাবে ভেজে নেব। একবার ঢেকে দিলাম। ঢাকা খুলে দেখুন ভাজাটা আমার প্রায় হয়ে এসছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে তুলে নেব। এতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, লম্বা লম্বা করে চিড়ে কাঁচা লঙ্কা রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটা বোলের ভেতরে আমি একটা মশলার পেস্ট করে নিচ্ছি। জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে ভালো করে পেস্টটা তৈরি করে নেব। সামান্য চিনি দিয়ে দিলাম আর সামান্য লবণ। কালো জিরের ঝোলে মশলার বেশি প্রয়োজন হয় না, অল্প মশলা দিলেই হয়। এবার মশলার পেস্টটা আলুতে ঢেলে দিলাম। গ্যাসের স্টিমটাকে লো করে আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য সামান্য করে জল দিয়ে মশলাটা কষাতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা গরম জল দিতে হবে, যে যতটা গ্রেভি খাবেন সেই অনুপাতে জলটা দেবেন। আর এটা হালকা পাতলা ঝোল, ওই জন্য জলটা আমি একটু বেশি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নেব দু থেকে তিন মিনিট। দেখুন ঢাকা খুলে দিয়েছি, এটা ফুটে গেছে। এতে দিয়ে দিলাম বেগুনগুলো, ভাজা বেগুনটা, আলুটা সেদ্ধ হয়ে গেছে। মাছ ভাজাটাও দিয়ে দিলাম।
মাছটাকে ভালো করে ঝোলে ডুবিয়ে দিতে হবে। হয়ে গেল আমার ইলিশ মাছ বেগুনের ঝোল। আর ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে খুব ভালো টেস্টি হয়। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।